এই জন্য পৃথিবীতে দেখেন না, কেউ দুনিয়ায় কেউ কারণ নাই। আমি তো যারা প্রবাসী, আমি এই প্রবাসীদেরকে ধন্যবাদ দেই। তারা পরিবারের কথা চিন্তা করে, পরিবারের একটু সুখের জন্য মা থেকে বাবা থেকে আলাদা, সন্তান স্ত্রী থেকে আলাদা, কি কষ্ট করে সেই বিদেশে গিয়া থাকার ভালো জায়গা নেই, ঘুমানোর ভালো জায়গা নেই, খানার ভালো ব্যবস্থা নেই। অনেকে রোডে শুয়ে থাকে, রোডের কোলে শুয়ে থাকে, নিজের পোশাকের চিন্তা করে না, কিন্তু পরিবারের দিকে ঈদের সময় নিজে একটা পোশাক কেনে না। শোনে, আমার মা কি মুক্তা কিনছে, আমার বাবাকেও মুক্তা কিনছে, আমার সন্তান আমার বিবিকেও মুক্তা কিনছে। আমি তো মনে করি এই সমস্ত প্রবাসীদেরকে যারা ধোকা দেয়, এদের টাকা যারা মাইরে খায়, তাহলে এরা কোনো ক্রমেই মাপ পাবে না। স্বামীকে বিদেশ পাঠায় দিয়ে স্বামী খেয়ে না খেয়ে ঘুমাইতে পারে না, সে টাকা পাঠায়, সেই টাকা দিয়ে তুমি ফিল্ডিং দিয়ে বেড়াবা, ভাব দিয়ে বেড়াবা, এর হিসেব দেওয়া যাবে না হাসরের ময়দানে। অনেক কষ্টের টাকা, কি কষ্ট তারা করে। আমি তো এদেরকে ধন্যবাদ দিই। তো আমি এই কথা বলতে চাই যে কেউ কেরুন না, কিন্তু প্রবাসীদেরকে একটু ধন্যবাদ দিতে হয়। পৃথিবীতে তারা অন্যের সুখের জন্য বাহিরে গিয়া নিজের জীবন বিসর্জন দেয়। অনেকে যুবক থাকতে গেছে, বাড়ি এসে হয়তো 1-2 মাস থাকছে, আর বুড়ো হয়ে গেলে বাড়ি আসছে। জীবন জৈবন সব বাইরে থুয়াইছে, খালি পরিবারের কথা চিন্তা করে। ঠিক কি না বলেন? জীবন তো এই আমি বলতেছিলাম যে কেউ কেরুন না, সুতরাং যার যার চিন্তা তার তার করতে হবে যে আমার কবরের কি হবে, আমার হাসরে কি হবে, আমার মিজানে কি হবে আমার।